রং নাম্বারে ডায়াল করে ফেলেছেন।
Hello viewers, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু পাকিস্তানি ড্রেস আর ইন্ডিয়ান ভার্সনের কিছু Dress দেখাবো আপনাদেরকে, অনেক নাইস নাইস কিছু Dress কালেকশন। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্যাটালগটা কি নাম ভাইয়া? গুলবানু 7।
রং উঠবে না।
গুলবানু 7-এর হিট যে ড্রেসগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
বলু তো এটা না, বলু তো এটা খালি কস, মানে একটা যা বলু একটা কস গেলে যেতে পারে, কিন্তু কালার উঠবে না।
তো আশা করি অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনার পুরোটা সিকোয়েন্স, সোজা করে ধরেন, সোজা করে।
না না, এটা হইলে হইতে পারে, কিন্তু রঙই হবে না।
তো এটা হচ্ছে আপনার ড্রেসটা ব্ল্যাকের উপর অনেক হিট একটা Dress আর কি। তো এটা হচ্ছে ডিপসির অল ওভার, মানে এই যে দেখুন ড্রেসটা অল ওভার কিন্তু সিকোয়েন্স করা আছে, আর এরকম করে আবার রেড দিয়ে কাজ করা আছে।
মালই বেশি এগুলো যদি ওইরকম হইতো তাহলে তো কাস্টমার কমপ্লেন দিতে পারতো, এখন তো কমপ্লেন কোনটা বেঁকে
আর ড্রেসটাতে সিকোয়েন্স আছে অনেক সুন্দর, খুব সুন্দর একটা Dress.
না, এটা বেঁকে না, ফ্রেমই না, ফ্রেমই করে না, আপনার কাপড় হয়তো মানে এটা হয়ে গেছে, আমি দেখাই টান দিলে এটা সমান হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা Dress. আর হাতাটা দেখাই দেন,
কাপড় ঘোরা থাকে তো সেই জন্য কিন্তু বাঁকা বাঁকা মনে হয়।
এটা হচ্ছে আপনার হাতটা, হাতটা কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ আছে। আর ব্যাগটা হচ্ছে এক কালারের মধ্যে। আচ্ছা, ওড়না সালোয়ারগুলো দেখাই দিই এখন।
নিচে যেটা দিন
প্রাইসটা হবে মাত্র কত?
আপা, এখান থেকে আর কোনটা দেবো?
2400 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দোপাট্টাটা হচ্ছে পিওরের মধ্যে হবে, একদম নাইস একটা দোপাট্টা। আচ্ছা, অনেক লেন্থ হবে।
এটা দেবো না, বাড়া নেন, এগুলো দিতে পারবেন সবগুলি, কারণ এগুলো রেট কম।
আর এটার সাথে কিন্তু অনেকগুলো প্যানেল থাকবে নাকি ওটা নাকি?
আচ্ছা যাই হোক,
আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা কোনটা?
লালটা
রেডটা হচ্ছে সালোয়ার, আর
গোল্ডেনটা
ইয়া
রেডটা হচ্ছে সালোয়ারটা। আর আপনার যেটা ইনারটা ম্যাচিং করে যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক দেওয়া থাকবে।
আর এটা
আচ্ছা, তো প্রাইসটা হবে মাত্র 2400 টাকা।
আমি তো
2400 না?
হ্যাঁ,
তো অনেকগুলো কালার আছে ডিপসি 7-এর মধ্যে, আমি দেখাবো আপনাদেরকে।
কাপড়টা দিয়েছেন
এই যে এটা হচ্ছে একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর।
হলুদটা নিয়ে নিন।
এটা হচ্ছে ফ্রন্টটা, ফ্রন্টের নিচের দিকে কিন্তু আবার সুন্দর করে কাজ করা আছে।
এগুলো মাল এই আজকে আছে তার জন্য সব কিছু, যেদিন মাল থাকবে না সেদিন আর দিতে পারবো না, কারণ এগুলো মাল শর্ট পড়ে।
এই যে এটা হচ্ছে ফ্রন্টটা। আর হাতাটা দেখান ভাইয়া, হাতা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে।
আচ্ছা যদি থাকে তাহলে পাবেন, আর কিছু লাগবে না?
এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা ড্রেসের নিচে
1 পিস চলে না আপনাদের?
পায়জামা, পায়জামা,
না সালোয়ারে, সালোয়ারে যাবে ওই প্যানেলটা। হ্যাঁ, আর এটা হচ্ছে ড্রেসের কামিজের,
হাতা
হাতের কাজ আছে, তারপর আপনার ঝাড়খণ্ড শিপনেরটা আছে, ইন্ডিয়ানটা,
কামিজের হাতায় যাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, পিওরের ওড়না পাবো, এই যে একদম পিওরের মধ্যে।
এটা না?
ওকে,
আচ্ছা, এটা
এটা হলো সালোয়ার,
সালোয়ার। আর এটা হচ্ছে আপনার
এটা হলো ইয়া সালোয়ারটা, এটা হলো ইনার।
সালোয়ারটা ব্ল্যাক, আর এটা হচ্ছে ইনার ম্যাচিং করা। তো এটার প্রাইসটা হবে
2400, 2400
2400 টাকা। আচ্ছা, সবগুলো সেম প্রাইস।
সেম। কোকানান,
আচ্ছা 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 ভাইয়া,
এই আবার কুকি কোক আনবো?
কোকানান। আবার আপনি
আচ্ছা আচ্ছা। তো দেখাবো আরেকটা কালেকশন।
কোন দিকে আছে? চাইনিজ করা যায় ভাই, আমি আইতেছি না অসুবিধা নতুন করে আইতেছে না, না দোকান বন্ধ করে আমার।
এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এই যে খুব সুন্দর। এটা হচ্ছে গলাটা হবে, আর পুরো ড্রেসের নিচের দিকে কিন্তু আবার সুন্দর করে এই যে ইয়ে দেওয়া আছে।
ঠিক আছে,
আর হাতাটা, হাতা, এটা হচ্ছে হাতা। আচ্ছা, আর সালোয়ার ওড়নাটা দেখাই দিব আপনাদেরকে, সালোয়ার প্লাস ইনার।
সালোয়ারের ইনার এটাই
আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইসটা হবে মাত্র 2400 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। ওটারই আরেকটা কালার আর কি, আগে যেটা দেখালাম। এই যে দেখুন ফ্রন্টটা, আর নিচের দিকে কিন্তু ইয়ে করা আছে সুন্দর করে, এই যে।
ডিজাইনটা ঠিক আছে।
এটা হচ্ছে প্যানেলটা সালোয়ারের, হাতার
পায়জামা ইনার সালোয়ার এক কালার,
ইনার প্লাস সালোয়ার। এটা হচ্ছে আপনার সেমি পিওরের ওড়না পাবো।
সেমি পিওর ওড়না,
আচ্ছা, সেম প্রাইস 2400 টাকা মাত্র। তো এটা দেখাচ্ছি এখন রেডের মধ্যে।
চুন্নি
এই যে দেখুন, এই রেডটা কিন্তু অনেক নাইস। এটা হচ্ছে আপনার ফ্রন্টটা।
সিলেটটা আপনার
আচ্ছা, ফ্রন্টটা, এটা হচ্ছে আপনার হাতা। আচ্ছা,
1100 টাকা ধরা যাবে।
এগুলোর সাথে কিন্তু প্রচুর প্যানেল দেওয়া থাকে। এটা হচ্ছে প্যানেলটা,
এখনো চলতেছে। দেন তাহলে কি আর মাল থাকে আমাদের কাছে দিদি?
আর ওড়নাটা হচ্ছে আপনার নেটের মধ্যে। নেটের মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু নেটের মধ্যে ইউজ করতে পারেন। এই যে পার্ল দেওয়া আছে। 2400 টাকা মাত্র।
সালোয়ার ইনার এক
এই যে ডলে যেটা সেটা কিন্তু
সালোয়ারটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম হবে। এই যে ফ্রন্টটা হচ্ছে এরকম, আর এটার যে হাতাটা, হাতাটা কিন্তু অনেক লং হবে।
ঠিক আছে, বুঝছি।
এটা হচ্ছে আপনার
প্যানেলটা,
প্যানেলটা ম্যাচিং করে সালোয়ার দেওয়া থাকবে।
সালোয়ার
এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস, গুলবানু 7।
তাহলে আপনার
এই যে এটা হচ্ছে আপনার প্যানেলটা, প্রাইসটা মাত্র 2400 টাকা।
6টা না আর কিছু এখানটা আর কিছু দিয়ে দিই।
আচ্ছা, তো আরেকটা কালার আছে, এটা হচ্ছে কফি কালার।
আর এই মালটা আপনি নিয়ে রাখতে পারবেন।
কফি কালার মধ্যে এই ড্রেসটাও দেখিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ বুঝতে পারছেন, এটা চলতেছে খুব ভালো মাল, দেখেন মাল চলতেছে এখন বর্তমানে।
এটা হচ্ছে কফি কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই যে
2 পিস সেল করতে পারবেন। কাপড়টা ধরে দেখেন, Choli দেখেন,
এটা হচ্ছে ফ্রন্টটা। আপনারা কিন্তু এটাতে আপনারা গোল টাইপের যে জিপসিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা মেক করে নিতে পারবেন। এই যে ফ্রন্টটা কিন্তু সুতা দিয়ে অল ওভার করা আছে কাজ।
এগুলো সেল করতে পারবেন।
হাতা, এটা হচ্ছে হাতার অংশটা,
ইনার
আর এটা হচ্ছে ইনার ম্যাচিং করা সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে আপনার এক কালারের পিওর,
সালোয়ার সেমি পিওর।
সেমি পিওরের।
আমি কিন্তু খুচরা হিসাব করিনি, এই মাল নিয়েছেন কিন্তু বিক্রির জন্য খুচরা দিয়ে গেছি।
আচ্ছা, তো এটা হচ্ছে অপরূপা শাড়ি কালেকশন, আর শপ নম্বর হচ্ছে 222 নম্বর দোকান, অথবা 106 107 সুভাষতর তিনতলায় চলে আসবেন, অথবা দুই তলায়।
এটা না হলে আপনি মিনিমাম 1000 টাকা তো ধরে বিক্রি করবেন। একটা ড্রেসে যদি 200-300 টাকা লাভ না করেন তাহলে তো
আল্লাহ হাফেজ।